আসসালামু আলাইকুম। H S C দুই হাজার পঁচিশ ব্যাচের সাজেশন দেখো। তো এই সাজেশনটা বিগত সালের যে প্রশ্নগুলো আছে তো সেইগুলা গেটে এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যারা পড়াশোনাগুলো সহজে গুছিয়ে নিতে চাও তারা এই সাজেশন ফলো করলে অনেকটা উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। দেখো তোমাদের কোন অধ্যায়ে কয়টা সিকিউ এবং কয়টা এমসিকিউ পড়বে সেটা একটু বুঝে নাও। দেখো দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, এখান থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা আছে আর সাতটা এমসিকিউ হতে পারে। আর তৃতীয় অধ্যায় থেকে দেখো তিনটা সিকিউ আটটা এমসিকিউ। চতুর্থ অধ্যায় থেকে দুইটা সিকিউ সাতটা এমসিকিউ। পঞ্চম অধ্যায় থেকে একটা সিকিউ তিনটা এমসিকিউ। জাস্ট এই প্যাটার্ন বা এটার দু একটা কম বেশি এরকমই হয় সাধারণত প্রশ্নগুলা। তো তুমি প্রতিটা অধ্যায় যদি খুব সুন্দরভাবে যে মান বন্টনটা আমি করে দিলাম এটা সামনে রেখে পড়ো, তাহলে তোমার পড়াটা কিন্তু খুব সহজে তুমি শেষ করতে পারবা। এখন আসো এই দ্বিতীয় অধ্যায় থেকে যে দুইটা সৃজনশীল আসবে, কোন ধরনের সৃজনশীলগুলো আসতে পারে। তো দ্বিতীয় অধ্যায় থেকে দেখো একটা দ্রাব্যতা থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে, সময়ায়ন প্রভাব, দ্রাব্যতা, তারপর হলো তোমার লবণের কেলাস। তো এখান থেকে একটা সৃজনশীল আসতে পারে। আর একটা সৃজনশীল দেখো হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি বা বিকরিত রশ্মির বর্ণ লাল হবে না হলুদ হবে, এরকম যে প্রশ্নগুলো আছে সেগুলো আসতে পারে। তো এখন চলো আমরা এই দ্বিতীয় অধ্যায়ের একটা সাজেশন আমি তোমাদের দিয়ে দেই। দ্বিতীয় অধ্যায়ে কোন কোন টপিকসটা তোমরা পড়বা চলো আমরা সেটা দেখে নিই। দেখো দ্বিতীয় অধ্যায় যে গুণগত রসায়ন, এই গুণগত রসায়নে দেখো তোমার যে পয়েন্টগুলা যে টপিকসগুলো বেশি ইম্পর্টেন্ট, বোর ও রাদারফোর্ডের পরমাণু মডেলটা ভালো করে পড়বা। তাই বোর ও রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে স্বর্ণপাত বীক্ষণ পরীক্ষা থেকে শুরু করে তো যে বেসিক কনসেপ্টগুলো আছে সেগুলো একটু ক্লিয়ার করে ফেলো এখনই। এরপর আসো কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা তোমরা জানো চারটা প্রধান, সহকারী, ম্যাগনেটিক আর স্পিন কোয়ান্টাম সংখ্যা। এগুলা থেকে কিন্তু তোমার এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি, পাশাপাশি ভিতর থেকে সৃজনশীল করে দেয়। এর জন্য এই কোয়ান্টাম সংখ্যাটা মনোযোগ দিয়ে পড়বা। এরপর আসো ইলেকট্রন বিন্যাসের নীতি। দেখো ইলেকট্রন বিন্যাসের নীতি থেকে তিনটা টপিকস ভালো করে পড়বা, হুন্ডের নীতি, আউফবাউ নীতি আর হলো পাউলির বর্জন নীতি। এখান থেকে ক, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের এমসিকিউ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এই টপিকস থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আউফবাউ নীতি দিয়ে কিন্তু সৃজনশীল হয়, হ্যাঁ, এটা একটু মনোযোগ দিয়ে পড়বা। এরপর যে টপিকসটা পড়বা তড়িৎ চৌম্বকীয় বর্ণালী। তড়িৎ চৌম্বকীয় বর্ণালীতে দেখো যে দৃশ্যমান আলো যে আছে, দৃশ্যমান আলোর যে বেনিয়া সহকলা, বেগুনি, লাল, সবুজ, এটার যে তরঙ্গ দৈর্ঘ্যগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলো এখনই।
আর অতিবেগুনি রশ্মি এবং অবলোহিত রশ্মি তিনটাতে বেশি ফোকাস করবা, এই তিনটা পয়েন্টে বেশি ফোকাস করবা। আর এইগুলা নিয়ে আমাদের ক্লাস আছে, আমারই ক্লাস আছে, দেখো এগুলো ডিটেলস ক্লাস, লাইভ ক্লাস আমি আজকেই দিয়ে দিব, বা তুমি একটু যদি পরে ক্লাসটা দেখো তাহলে দেখো এটার উপরে নিচের ক্লাসগুলোই হচ্ছে এগুলো ডিটেলস বুঝে বুঝে ছক আকারে পড়াই দিচ্ছি। হ্যাঁ, এটা যেহেতু সাজেশন, এটার মধ্যে শুধুমাত্র কি কি পড়তে হবে আমি তাই বলে দিচ্ছি। এরপরে আমি জাস্ট তোমাদের এটা ডিটেলস ক্লাস নেব। দেখো হাইড্রোজেনের রেখা বর্ণালীটা পড়বা, হাইড্রোজেনের সরি হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী, যে তোমাদের Lyman series, Balmer series, Brackett series, Pfund, এইগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা। এরপর আসো দ্রাব্যতার থেকে কি ইম্পর্টেন্ট, দ্রাব্যতা থেকে তোমার কেএসপি, কেআইপি, লবণের কেলাসের পরিমাণ, এখান থেকে কিন্তু একটা সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এই টপিকসগুলো খুব ভালো করে পড়বা। এরপর আসো সমায়ন প্রভাব, সমায়ন থেকেও কিন্তু সিকিউ হয়ে যেতে পারে। সমায়ন প্রভাবের থেকে এমসিকিউ প্লাস সিকিউ দুটাই হতে পারে। সমায়ন প্রভাবটা একটু গুরুত্ব দিয়া পড়বা। এরপর আসো তোমাদের যে আয়ন শনাক্তকরণ, আয়ন শনাক্তকরণে দেখো আমি কিছু আয়ন শনাক্তকরণের কথা লিখে রাখছি, ammonium plus, sodium plus, calcium two plus, sulphate two minus. দেখো যে এই তিনটা কিন্তু অম্লীয়মূলক, এই তিনটা খুব মনোযোগ দিয়ে পড়বা। তো এই তিনটা মনোযোগ দিয়ে পড়বা, সবগুলোই পড়বা, তবে এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, বাকি সবগুলোই একটু ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয়েছে এগুলো গুরুত্ব দিয়ে পড়বা। তবে যারা বেশি পড়তে চাও তারা সবগুলোই পড়ে যেও। আমার এই সাজেশনটা মূলত যারা একটু কম পড়তে চাও তাদের জন্য আমি এই আয়ন শনাক্তকরণের ক্লাসটা সিলেক্ট করছি। যারা বোর্ড প্রশ্নগুলো সলিউশন করতে পারতেছো না, একটু একটু ঝামেলায় পড়তেছো, তাদের জন্য দেখো যে আমার যে চ্যানেল Shohel's Tutorial, এটাতে প্রবেশ করে জাস্ট প্লে লিস্ট বাটনে চাপো। প্লে লিস্ট বাটন দেওয়ার পর দেখো সবগুলো অধ্যায়েরই এখানে সৃজনশীল সলিউশন করা আছে। এই যে দেখো এইটার মধ্যে দেখো গুণ, তোমরা ইচ্ছা করলে এখান থেকে সবগুলা ক্লাস দেখে নিতে পারবে, যেখানে অসংখ্য ক্লাস দেওয়া আছে, বোর্ড প্রশ্ন সলিউশন করা আছে। তো এইগুলা তোমরা আমার করে নিতে পারো। তো এই সৃজনশীলগুলা খুব সহজেই কিন্তু সলিউশন করা আছে, তোমরা দেখতে পারো। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমি তোমাদের সাথে সামনের কিছুদিন থাকবো ইনশাল্লাহ, প্রতিদিনই লাইভ ক্লাস নিব এই চ্যানেলেই। তোমরা আটটা থেকে নয়টার ভিতরে থাকার চেষ্টা করবো, গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের পরীক্ষাটা খুব ভালো হোক এই প্রত্যাশা করি। ধন্যবাদ।